দিয়েছি বলে দেখো যে কত অপরূপ এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ নয়না ভীরা খেতে খামারে জালা বিধুর বিধুরধুর আমার দেয়া তোমার দেয়া চোখের জানাবো ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরোই এত সুন্দর সেটিং কিনে এমন চোখের জায়গায় চোখ কানের জায়গায় কান নাকের জায়গায় নাক মুখের জায়গায় মুখ হাতের জায়গায় হাত পায়ের জায়গায় পা মাথার জায়গায় মাথা কি সুন্দর সেটিং সুবান আল্লাহ পড়ে কান যদি এইখানে না হয় দেখেন আল্লাহর সেটিংটা কত সুন্দর কিশোরগঞ্জের ভাইয়েরা এই কান যদি মাইমিন সিং ভাইয়েরা এই কান যদি আল্লাহ ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত আর এই বাঁ কানটা যদি আল্লাহ চালা এই বাম বগলের নিচে দিত আজকে ওয়াজ শুনতে হইলে আপনাদের এইভাবে বসা লাগতো ঠিক না কারণ কান তো জায়গা মতো নাই চাপা পড়ে আস Jesus আwas ঢুকাইতে হইলে এমন থাকতোই তো চোখ দেখেন কি সুন্দর সেটিং চোখের এটা যদি এদিকে না হয়ে এদিকে হয়তো কপালে আর এই চোখটা যদি এই কপালে হয়তো সেজদা দিতে পারতেন ফুটবল খেলার সময় হেড দিতে পারতেন ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোজ হয়ে যেত ঠিক ঠিক কিনা খাবো কোনো জিনিস খাওয়ার আগে চোখ দিয়ে দেখি নাক দিয়ে শুকি তারপরে মুখে ঢুকাই নাক যদি এইখানে না থেকে পিছনে থাকতো ধরেন প্রত্যেকের নাক হচ্ছে পিঠের মধ্যে তাহলে খাবারটা নিয়ে আগে নাক বাবারে শোকানো লাগতো দেখতো এটা ঠিক আছে কিনা তারপরে মুখে ঢোকানো লাগতো সোহান আল্লাহ পড়বেন না ওয়া ইং দা আদ্দো নে মা তো সু হা এত আমি দিয়েছি যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে এজন আল্লাহ বলেন ফাবি এইগি আলা এ রব্বিকুমার তু কাদ্দিবান উইচ অফ মাই মাঝি ব্লেসিংস এন্ড মাউন্টিনস ইউন আর ডেনাই আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা এই সুরাটাকে বিষ্ণু ইসলাম বড্ড পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিষ্ণু বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি কাদেরকে দুইটা কাইন্ড ম্যান কাইন্ড জিন কাইন্ড মানব জাতি আর জিনজাতি ওমা খলাকুল জিন্না ইংসা ইল্লা লিয়া আবুদুন আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি অনলি ফর ও মি আমা আমার এ বাদতের জন্য বিশ্বনবী সাহাবাদেরকে তালাত করে শোনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহর হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আই আলা এ তুকে কুমার তুকের দিবান পড়েছি এ আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে যে তু ফাবি আইয়ি আলাঈ রাব্বিকুমা টুকযিবান অর্থ হচ্ছে এই মানব জাতি আর জিন জাতি আমি আল্লাহর কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি কোন নিয়ামতকে অস্বীকার করবি যখন এই আয়াতটা আমি পড়তাম তায়েফের ময়দানে জিনেরা উত্তর দিত লা বিশাইইম মিন নিয়ামিকা রব্বানা নুকাযিবু ফালাকাল হামদু আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না আমরা পুরা জিনের গোষ্ঠী আজকে ঘোষণা দিলাম আল্লাহ তোমার কোনো নিয়ামত কে অস্বীকার করার কোন জৌ আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে আল্লাহ উই ক্যানট ডিনাই এনি অফ ইউর মারসিজ এন্ড ব্লেসিংস এন্ড দা বাউন্টিজ অল প্রেজেস টু ইউ আল্লাহ সব ক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই এত ভালোবাসতেন বিশ্বনবিসা ইসলাম সূরাটাকে আবার বাইহাকির এক বর্ণনায় ইমাম বাইহাকি বলেন আল্লাহর হাবিব সাহা ইসলামের সাদ করেছেন ইন্না লিকুল্লি সেই ইন আরুস ও আরুসুল কোরআনী সুরাতু আর রহমান আলমারা বলেন তো আরুস মানে কি মাশাআল্লাহ নববধু। নববধূ আরুস মানি নতুন বউ আরুস মানি সবাই বলেন নতুন বউ নববধূ আল্লাহর হাবিব বললেন লিকুল্লি সেই ইন আরুস সবার একটা করে নববধূ হয় আর কোরআনের নববধূর নাম সূরায়ে আর রহমান সুবহানাল্লাহ ইন্না লিকুল শাইইন আরুস ওয়া আরুসুন কোরআনি সুরাতু আর রহমান দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধু আছে এই কোরআনের নববধূর নাম সূরায়ে আর রাহমান সুবহানাল্লাহ কোরআনের নববধু কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর কে কোরআনের নববধু বললেন এর কারণ পরে পার্লারিং করে মেকআপ করে হাজবেন্ডের জন্য নিজেকে উজাড় করে সাজায় ঠিক তেমনি আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে কি নেয়ামত দিয়েছেন আর আখের রাতে কি কি নেয়ামত দিবেন এই বর্ণনা দিয়ে এই সুরাটাকে আল্লাহ উজাড় করে সাজিয়ে দিয়েছেন এই জন্য এই সুরার নাম হচ্ছে আরুস আল কোরআন কোরআনের নববধূ সবকিছুর নববধু আছে আর কোরআনের নববধুর নাম সবাই বলেন আর রহমান এবার আমরা জানবো কোন প্রেক্ষাপটে আল্লাহর হাবিব সাহে ইসলাম মক্কার কোরাইশদেরকে বলতেন আল্লাহর ইবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহরের শেষদা দাও বলতে বলতে হঠাৎ বলতে আরম্ভ করলেন রহমানের ইবাদত করো রহমানের জিকির কর রহমানকে সেজদা দাও কাফেররা বলে এতদিন বলছো আল্লাহ এখন কও রহমান আসলে কোনটা আল্লাহরে তো চিনি রহমানকে তো চিনি না এতদিন আল্লাহ আল্লাহ বলেছে আল্লাহকে তো আমরা সবাই চিনি চিনি না রহমানকে ওয়া ইদাহু মুস জুদুল রহমান কলয়াম রহমান বিশ্বন যখন কাফেরদেরকে বলল তোমরা রহমানের পায়ে শেষ দায় লুটিয়ে পড়ো কাফের মুর্শিকরা বলতে আরম্ভ করলো রহমানকে রহমান রে চিনি না রহমান রে জানি না আল্লাহ রে চিনি রহমানকে আল্লাহকে রহমান রে চিনোস না না তাহলে চিনাই দে তখন চিনানোর জন্য আল্লাহ সুরাটা নাজিল করলেন সুরার নাম সুরাই আর রহমান আল্লাহ নাজিল করলেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানা লেনিংসান সে খালেন বায়ান, দয়াময় রহমান সে খালেন করাদ! বানা লেনিংসান সে আল্লাহু আকবার!